বিজনেস ইনসাইডারে একটা আর্টিকেল পড়ছিলাম, কার জানো? অ্যান্ড্রিউ এনের। তো অ্যান্ড্রিউ এন সম্পর্কে তোমরা নিশ্চয় জানো যে সে হচ্ছে গুগল ব্রেনের কো ফাউন্ডার আর কি। তো এখানে সে একটা কথা বলছে যে বর্তমানে Engineer-রা 4টা টায়ারে বিভক্ত। সো এই যে 4টা টায়ার, এই 4টা টায়ার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি চিন্তা করতেছিলাম যে আমি নিজে আসলে কোন টায়ারে বিলং করতেছি। প্রথম টায়ারটা হচ্ছে যে যারা 10 থেকে 20 বছরের এক্সপিরিয়েন্সওয়ালা মানুষ, তারা কিন্তু এআই ছাড়া তাদের কোডিং নলেজটাকে প্রপারভাবে ইউটিলাইজ করছে এবং তারা কিন্তু এক্সপিরিয়েন্স, এবং তারা যেভাবে এআই ইউজ করতেছে তাদের আসলে সমকক্ষ হওয়া মানে নিয়ারলি ইম্পসিবল আর কি। তাদেরকে বলতে পারি আমরা super human with AI power. R second tyre যারা আছে তারা হচ্ছে ইউনিভার্সিটির ফ্রেশ গ্র্যাজুয়েট, যারা ইউনিভার্সিটি কারিকুলামে হোক অথবা হচ্ছে অনলাইন অফলাইন বিভিন্ন কোর্স থেকে হোক, তারা কিন্তু এআই সম্পর্কে জানতেছে এবং শিখতেছে এবং সেটাকে আবার ইমপ্লিমেন্টও করতেছে বিভিন্ন প্রজেক্টের মধ্যে। সো তারা কিন্তু সেকেন্ড টায়ারে আছে। আর 3 নম্বর টায়ার যেটা কিছুটা বিপজ্জনক অবস্থায় আছে, মানে এটা আসলে নির্ভর করবে তারা আসলে কতটুকু এআই অ্যাডপ্ট করতেছে আর কি। সো একটা টায়ার আছে যারা এখনও 2022 সালের মতো কোডিং করতেছে, অর্থাৎ এআই এর কোনো ছিটেফোঁটাও নাই, তারা জাস্ট আগের নিয়মে গতানুগতিক কোড করে যাচ্ছে, তারা কিন্তু বিপদের দিকে আছে। আর সবচেয়ে যদি বিপজ্জনক মানে কথাটা বলি, এটা বলতে আমার আসলে একটু ভয় লাগতেছে, সেটা হচ্ছে যারা বর্তমানে গ্র্যাজুয়েশন পাশ করতেছে কিন্তু তাদের কারিকুলাম বা তারা কোনো জায়গা থেকে আসলে এআই সম্পর্কে জানতেছে না, শিখতেছে না এবং ইমপ্লিমেন্টও করতেছে না, অর্থাৎ তারা এআই সম্পর্কে কোনো কিছুই ধারণা রাখতেছে না। সো এরা আসলে মানে বিপজ্জনক অবস্থায় আছে। এটা কিন্তু আসলেই সত্যি, কারণ আমরা যেহেতু জব প্লেসমেন্ট নিয়ে কাজ করি, আমরা যেহেতু হচ্ছে কেরিয়ার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, সো আমরা দেখতে পাচ্ছি যে জবগুলোতে কিন্তু এখন এআই এর চাহিদা বাড়তেছে। অর্থাৎ এখন শুধুমাত্র আমি ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড বা টুকটাক আমি হচ্ছে ডেভঅপস সম্পর্কে জানি, এটা দিয়ে হবে না। আমাদের কিন্তু এটার সাথে এআইকে কীভাবে ইন্টিগ্রেট করে আমরা আসলে 10x productive developer হইতে পারি, সেদিকে কিন্তু আমাদের যাইতে হবে আর কি। সো আমরা মানি আর না মানি, আমাদের এআই চলে আসছে এবং এআইকে আসলে অ্যাডপ্ট করতে হবে। সো আমি যারা এই যে ইউনিভার্সিটি স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যদি তোমাদের সিলেবাসের মধ্যে এআই না থাকে তাহলে কিন্তু ভুল করো না, তোমরা বিভিন্ন ফ্রি রিসোর্স আছে, অনলাইন অফলাইন পেড রিসোর্স আছে, সেখান থেকে তোমরা এআই সম্পর্কে জানতে পারো, ইমপ্লিমেন্ট করতে পারো এবং প্রজেক্ট করতে পারো। কারণ এটা কিন্তু তোমাকে এই এআই এর যে বাবল বা এআই এর যে এখন হাইপ চলতেছে বা এআই এর যে একটা ডিমান্ড চলতেছে, সেই ডিমান্ডে তোমাকে কিন্তু টিকে রাখতে সাহায্য করবে। আদারওয়াইজ তুমি ইউনিভার্সিটি থেকে পাশ করবা কিন্তু তোমার জন্য চাকরি অ্যাভেলেবেল থাকবে না, কারণ কোম্পানিগুলো এখন চাই এআই রেডি ডেভেলপার।